আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজারে। এই বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল পাঁচটা থেকে নয়টা দশটা পর্যন্ত বসে। দেখাবো পাটের দরদাম, সাথেই থাকুন। প্রিয় দর্শক, এখানে বেশ কিছু পাট আসছে সকালবেলায়। আজকে দেখলাম একটু আমদানি অন্যান্য দিনের তুলনায় একটু ভালো আছে, এই কিন্তু সমস্যা হয়ে গেছে যে কৃষক ভাইদের দাম জিজ্ঞাসা করলে একই কথা, এই হাসান ভাইয়ের ঘরে বা মালিক ভাইয়ের ঘরে ঢুকাই দেয় এরা, দাম দর করা লাগে না, তারা তাদের সুবিধা মতো সুন্দর একটা দাম দিয়ে দেয় এবং যাকে যে না দামটা দেয় ন্যায্য দাম থাকে, যার জন্য কৃষক ভাইরা দামাদামি দেখিয়ে যায় না, এই সরাসরি তাদের এই ঘরে দিয়ে দেয়। এটা একটা আমাদের জন্য অসুবিধা যে আমরা আসলে দামই বলতে পারি না, কি দাম বলবো। প্রিয় দর্শক, আমার এই চাচা এই পাট দিছে হাসান ভাইয়ের ঘরে, দামটাও ধরে দিছে। কত টাকা মন ধরলো?
ছত্রিশশো
ছত্রিশশো করে ধরছে। তার মানে কাকার পাটটা একটু নিচের দিকে, একটু নিচের দিকে, হাই কোয়ালিটির পাট না, হাই কোয়ালিটির পাট হলে আর একটু দাম বেশি যেত, একটু নিচের দিকের পাট।
একটু
তাই এই ছত্রিশশো টাকায় কি পাট কিছু লাভ থাকবে নাকি?
লাভ কি আমাকে কিসের মধ্যে না, হ্যাঁ এই যে তাই আছে।
লাভ লস করার সময় নাই, যা দেয় তাই, এই তো। আর পাট কি শেষ না আর আছে? আরো আছে। যাক মাশাআল্লাহ, কাকার পাট আরো একটু আছে। এদিকে আমার আরেক ভাই পাট বিক্রি করে টাকা বুঝে নিল। ভাই কত করে ধরলো?
আটত্রিশশো বিশ।
আটত্রিশশো বিশ।
জি
ভাইয়ের পাটটা তার মানে ভালো কোয়ালিটির পাট, আটত্রিশশো বিশ করে ধরছে। এই পাট কি আছে ঘরে? আনো শেষ হয়ে গেছে, আরো কিছু আছে।
জি আছে, আলহামদুলিল্লাহ আছে।
যাক মাশাআল্লাহ। এখন আগে আগে আমরা শুনতাম যে কৃষক ভাইদের ঘরে পাট শেষ, কিন্তু এখন কৃষক ভাইদের কাছে কিছু শুনতেছি যে না, তাদের ঘরে এখনো কিছু পাট আছে। এদিকে একটা পাট নামলো, এই ভাইরা নিয়ে আসছে, আরেকটা পাট আসছে, ওজন দিবে। এগুলো এখনো কিন্তু দাম হয় নাই। এই বাজারে প্রথমে বলে রাখছি যে দাম দর হয় না, দাম দর হয় পাট বুঝিয়ে দেওয়ার পরে এই ব্যবসায়ী ভাই একটা দাম ধরে দেয় এবং ন্যায্য দামটাই ধরে দেয়, যার জন্য কৃষক ভাইদের কোনো অভিযোগ থাকে না। এই দুইটা পাটই আসছে, কোনোটাই দাম হয় নাই। এটা ও এটা দাম ধরে দিছে এই ভাইদের পাটটা, দেখি কত ধরছে, সাড়ে আট সাড়ে আটত্রিশশো, মানে আটত্রিশশো পঞ্চাশ টাকা দাম ধরে দিছে।
তিনশো পঞ্চাশ টাকা।
ভাই পাট কি শেষ না আর আছে?
পাট আছে, অল্প কিছু আছে।
অল্প কিছু আছে। আটত্রিশশো পঞ্চাশ টাকা কিছু লাভ থাকবে?
লাভ বলতে এগুলো তো অনেক খরচ হয়, মানে চার হাজার উপরে থাকলে এগুলো ভালো হয়।
জি ভালো হয়।
জি,
প্রিয় দর্শক, আসলে সবারই একই অভিযোগ, সার, ওষুধ এবং যে কৃষি শ্রমিকের যে খরচ এবং পাটের যে কষ্ট, এই কষ্টের পরিমাণে এই যে এদের আটত্রিশশো পঞ্চাশ টাকা বা চার হাজার টাকা কিছুই না।
সব কিছুতে দাম,
আর পাট তো খাদ্যপণ্য না যে এটা দাম বাড়লে মানুষের জীবনযাত্রার উপরে প্রভাব ফেলবে, বরঞ্চ এর দাম বাড়লেই ভালো, কৃষক ভাইরা দামটা একটু বেশি পায় এবং এরা চাষে আরো আগ্রহী হবে।
চাহিদা
অনেক কষ্টের ফসল, এটা অনেক মানে পরিশ্রম দিয়ে অনেক কিছু বানানো হয়, এই জন্য চার হাজার টাকার উপরে থাকলে আমাকে মানে আমরা নির্ধারণ দামটা পাই।
অনেক কষ্ট করতে হয়।
জি প্রিয় দর্শক, আসলে যত ফসল আমাদের দেশে উৎপাদন হয়, আসলে কিন্তু এই পাটটা উৎপাদন করতে সবচেয়ে বেশি কষ্ট হয়, যার জন্য কিন্তু এই কষ্টের মজুরি আমাদের কৃষক ভাইরা পায় না। আমরা চাই যে পর্যাপ্ত দামটা পাক তারা এবং তাদের এই কষ্টের মজুরিটা উঠে আসুক।
দেন। প্রিয় দর্শক, আমরা আসছিলাম এই বালিয়াগুটি বাজারে। আজকে দেখলাম পাটের আমদানিটা মোটামুটি তুলনামূলক অন্যান্য দিনের তুলনায় বেশ ভালোই, কারণ অন্যান্য সময় আমরা দেখাইছি যে আসলে বাজার ফাঁকা, কিন্তু সেই তুলনায় আমরা এখন দাঁড়াইছি আর শুধু পাট বড় বড় ভ্যান ভরে ভরে কৃষক ভাইরা পাট নিয়ে আসতেছে নিয়ে আসতেছে, এত পাট আসতেছে। তার মানে আজকে বেশ তা কৃষক ভাইদের হয়তো জানি না কেন তাদের অবশ্য এখন পেঁয়াজ লাগানোর সময় টাকার প্রয়োজন হয়তো সেজন্য তারা পাট বিক্রি করে দিবে, যার জন্য এখন তারা প্রচুর পাট আমদানি করতেছে। কৃষক ভাইদের হয়তো কারোর ঘরে কিছু আছে, কারোর ঘরে কিছু নাই, শেষ হয়ে যাইতেছে, সর্বশেষ পাট নিয়ে আসতেছে, এই এখন অবস্থা। প্রিয় দর্শক, আমার এই ভাই কিছু পাট বিক্রি করলো স্লিপ নিচে, কত করে দাম ধরছে ভাই?
আটত্রিশশো টাকা ধরছে।
আটত্রিশ, মানে ভালো পাটটা নিয়ে আসছিলেন। পাট কি শেষ না আর আছে?
আরো আছে, হ্যাঁ আছে।
আরো কিছু আছে? যাক মাশাল্লাহ, ভাইদের পাট আরো কিছু আছে। আর আটত্রিশশো টাকা ধর দাম ধরছে। তবে আটত্রিশশো টাকার থেকে আজকে যেটা আর একটু ভালো সেটা হয়তো আর সামান্য কিছু বেশি আছে, তবে আটত্রিশশো টাকায় বেশিরভাগ পাটটা আজকে যাই। এদিকে দেখতেছে আরেক ভাইয়ের কাছে একটা স্লিপ, ভাই কত করে ধরছে?
আমারও ধরছে আটত্রিশশো।
আপনার আটত্রিশশো, তার মানে আপনার পাটটাও ভালো পাট মাশাল্লাহ। আর পাট কি শেষ না আর আছে?
না, পাট ইনশাল্লাহ আরো আছে।
আরো আছে।
হ্যাঁ।
যাক আল্লাহ ভরসা, আপনাদের আরো ভালো হোক এবং বেশি বেশি পাট আপনার উৎপাদন করেন, বেশি বেশি বিক্রি করেন, আর দামটা যাতে বেশি পান আপনারা, আমরাও সেই চাই, সেই চেষ্টাই করি। প্রিয় দর্শক দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমার ভাই বেশ ভালো মানে কিছু পাট নিয়ে আসছিল, তবে ভাই কিছু বলতে চাই, বলেন
পাটের যে খরচ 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 হিসেবে তো আমরা পাটের মূল্য পাইতেছি না।
কিরকম হলে আপনাদের ভালো হয়?
আমার কাছে চার হাজার টাকার উপরে হইলে আর ভালো হয়, উপরে হইলে ভালো হয়।
ভালো হয় খরচ কিরকম খরচ হয় পার মনে?
খরচ হয় অতিরিক্ত খরচ, তার কারণ পার মনে এক এক কাটা বইতে পাট হয় মোটে আট মন বিশ কেজি, কিন্তু এক কাটা বই কাটার লাগে সাতশো আটশো টাকা কিসেন দেওয়া নেওয়ার লাগে এক হাজার টাকা খরচ, ওই যা খালি কাটা নেওয়া দেয়া, আরও খরচ তো আছেই।
জি
এই তো আমাকে সরকার আমাকে দিকে একটু তাকাইলি সবচেয়ে আমাকে ভালো হয়।
প্রিয় দর্শক, আসলে আমরাও চাই পাট যেহেতু খাদ্যপণ্য না, খাদ্যের সাথে মানুষের সরাসরি জীবনযাত্রার সাথে এটা সম্পর্কিত না, এটা একটা শৌখিন পণ্য উৎপাদন হয় এই পাট দিয়ে, যার জন্য পাটের দাম যদি বাড়ে কৃষক ভাইদের জন্য ভালো হয়, এটা আমাদের সাধারণ জীবনযাপনের উপরে কোনো প্রভাব বিস্তার করবে না, যার জন্য পাটের দামটা বাড়া উচিত। আমরা চাই যে পাটের দামটা একটু বাড়ুক। প্রিয় দর্শক, আমরা আসছিলাম বালিয়াগট্টি বাজারে, দেখলাম পাটের দরদাম আজকে পাট সর্বোচ্চ উনচল্লিশশো টাকা দরে বিক্রি হয়েছে, আর নিচের দিকেও কিছু আছে, তবে এই বাজারে ভালো পাটটাই বেশি আসে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।